নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. তোমরা Psc miscellaneous exam যারা দিয়েছো, যেটা তেইশে September I think exam conduct হয়েছিল, তার অ্যান্সার কি কিন্তু গতকাল প্রকাশিত হয়ে গেছে। সেই অ্যান্সার কি রিলেটেড একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, এখানে অনেক ভালো রেসপন্স করেছিল, প্রায় দু হাজার মানুষ দেখেছিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কাদের কত স্কোর হলো, মানে অ্যান্সার কি মিলিয়ে এবং অ্যান্সার কি কতগুলো অনেক কোশ্চেন ভুল আছে, এই নিয়েও কিন্তু অনেকে কমেন্ট করেছিলে। তার জন্য আজকের এই ভিডিওটা যে অ্যান্সার কি অনেক ভুল আছে, তো তোমাদের করণীয় কি। এবার দেখো, ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই বেশি থাকবে পিএসসি মিসলেনিয়াসের, তো কাট অফ মার্কস কত যাবে এবং অ্যান্সার কি মেলানোর পর কাট অফ মার্কস কত যেতে পারে, তার সাথে অনেকগুলো কোশ্চেন তোমরা করেছিলে, সেটা আজকে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে পিএসসি মিসলেনিয়াসের কাট অফ মার্কস কত যেতে পারে, মানে অ্যান্সার কি রিলিজের পর আমি একটা পোল ক্রিয়েট করেছিলাম আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের চ্যানেলে, তোমরা যারা যুক্ত আছো টেলিগ্রাম চ্যানেলে, আমি তোমাদের জানতে চেয়েছিলাম যে অ্যান্সার কি মেলানোর পর কত কার মার্কস হলো, সেই নিয়ে একটা রিপোর্টেড উঠে এসেছে। প্রায় মোটামুটি চার থেকে পাঁচ হাজার মানুষ এখানে ভোট দিয়েছেন। সো সেই সাপেক্ষে একটা কাট অফ মার্কস আমি অ্যানালাইসিস করব এবং ভ্যাকেন্সি যদি পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো হয়, তাহলে এই যে কাট অফ মার্কস কিন্তু যে তোমাদের অনেক কমতে চলেছে এবং তোমাদের যে অ্যান্সার কি ভুল আছে সেখানেও কিন্তু কাট অফ মার্কস অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে, তোমাদের ফাইনাল যে কাট অফ মার্কস কবে দিতে পারে, কাট অফ মার্কস অনেক কম যাবে, কারা মেন্সের প্রিপারেশন নেবে, ভ্যাকেন্সিতে বেড়ে গেল, এটা নিয়ে একটা বড় আপডেট, অ্যান্সার কি ভুলে ভরা, তো তোমাদের কি করণীয়। এবং ফাইনালি অনেকে যেটা কমেন্ট করেছিল আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে ক্লার্কশিপের রেজাল্ট কবে দিতে পারবে, এই নিয়ে আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো এবারও রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই অল নোটিফিকেশন অন করে রাখো যাতে টাইম টু টাইম আপডেট সবার আগে পেয়ে যাও। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রথম প্রোভাইড করে রাখি। তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইলো, তোমরা কিন্তু চেক আউট করে নিও। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। তো Psc miscellaneous অ্যান্সার কি আউটের পর অনেক ক্যান্ডিডেট কমেন্ট করেছে মিনিমাম পাঁচ থেকে ছটা কোশ্চেন নাকি ভুল আছে। ঠিক আছে, আমি তো নিজেই দেখলাম যে দু থেকে তিনটা কোশ্চেন এরম দিয়েছে যেটা কিন্তু অ্যান্সার কি কিন্তু ভুলে ভরা। তো এখন কি করবে, দেখো তোমাদের এখন কি করতে হবে, তুমি যদি যাও ভালো করে চেক করো তাহলে দেখতে পারবে যে এইখানে মানে W P S C dot gov dot in official অ্যান্সারের পর তোমরা দেখতে পাচ্ছ যে এই অ্যান্সার কি, আমি তোমাদের হয়তো দেখাতে পাচ্ছি, I think এটা শো হচ্ছে অ্যান্সার কি রেসপন্স, এই অপশানে তোমরা কিন্তু ক্লিক করে দিও। এই অপশানে ক্লিক করার পর তোমাদের যে যে সমস্ত কোশ্চেন ভুল আছে মনে হচ্ছে সেখানে কিন্তু তোমরা সাবমিট করে দিও। কারণ দেখো ইন্ডিভিজুয়াল একজনের যদি মনে হয় যে আমি সাবমিট করে কি হবে, এই ব্যাপারটা কিন্তু মোটেও মনে আনো না, কারণ পিএসসি এমনও হয় যে তারা ভুল অ্যান্সারটাই হয়তো ওটা মানে নো চেঞ্জ করে রেখে দিল। তো তোমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকে কিন্তু সাবমিট করো যে অ্যান্সারগুলো ভুল তোমাদের মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই সাবমিট করো, তাহলে হয়তো পিএসসি ব্যাপারটা বুঝতে পারবে এবং অবশ্যই তারা কিন্তু ওটা চেঞ্জ করে দেবে। আমি তোমাদের বারবারই বলছি ইন্ডিভিজুয়াল প্রত্যেক ক্যান্ডিডেটকে যে তোমরা কিন্তু অ্যান্সার কি রেসপন্সে ক্লিক করে তোমাদের মূল্যবান মতামত, মানে কোন কোশ্চেনগুলো ভুল আছে সেটা কিন্তু অবশ্যই রেসপন্স করো, কারণ তাহলে পিএসসি অ্যানালাইসিস করতে সুবিধা হবে এবং তারা পরবর্তীকালে সেটা আপডেট করে দেবে। তো এখন এটা প্রকাশিত হওয়ার পর এখন সবাইকার মনে একটাই কোশ্চেন যে রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হবে। এই নিয়ে কিন্তু প্রায় টেলিগ্রাম চ্যানেলে দেখলাম প্রায় পঞ্চাশ থেকে ষাটটা মেসেজ একই রকম যে রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো দেখো বন্ধুরা, এই নিয়ে কোনো অফিসিয়াল তথ্য নেই, তবে আমরা যেটা জানতে পারলাম মানে যেটা সে লাস্ট ডেপুটেশন তোমাদের জমা দিতেই যাওয়া হয়েছিল সেকেন্ড ডিসেম্বর, সেখানে পিএসসি অ্যান্টি করাপশন ইউনিটের পক্ষ থেকে যেটা জানা গিয়েছিল যে রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হয়। আমার পার্সোনালভাবে মনে হয় না যে তোমাদের এই এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশের ডিসেম্বরে রেজাল্ট প্রকাশিত হবে। হ্যাঁ, তবে রেজাল্ট নিয়ে পিএসসি খুব তৎপর, ফেব্রুয়ারির লাস্ট উইক নাগাদ তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যেতে পারে। তো এটাই ছিল মোটামুটি আপডেট যেটা জানতে পেরেছিলাম যে পিএসসি অ্যান্টি করাপশন ইউনিটের পক্ষ থেকে যে সেকেন্ড ডিসেম্বর, আমরা প্রত্যেকে জানো যে সেকেন্ড ডিসেম্বর একটা ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম, সেখানে যে কী কী আলোচনা হয়েছিল না আলোচনা হয়েছিল সরাসরি লাইভ তোমাদের দেখিয়েছিলাম এবং সেখানে জানতে পেরেছিলাম যে আমাদের শ্রদ্ধেয় যে পিএসসি সেক্রেটারি স্যার, সেখানে ভ্যাকেন্সি কত থাকবে স্যার জানিয়েছিলেন যে মোটামুটি রিপোর্টেড এখনও আড়াইশো প্লাস, তবে সেটা পাঁচশো পঞ্চাশ প্লাস হয়েছিল এবং সেটা যে রাস্তার সমস্যার কারণে রাস্তার সমস্যার কারণে সেটা কিন্তু পরবর্তীকালে বাড়তেও পারে, মানে অ্যাপ্রক্সিমেট তুমি কিন্তু সাতশো প্লাস ধরে কিন্তু চলতেই পারো, ঠিক আছে। এই সাতশো সাতশোর মতো ভ্যাকেন্সি কিন্তু থাকতে পারে, রিপোর্টেড পাঁচশো পঞ্চাশ হলেও কিন্তু কাট অফ অনেকটাই কমে যাবে, তো তোমাদের চিন্তার কোনো বিষয় নেই। এবার দেখো অ্যান্সার কি ভুলে ভরা, তোমাদের কি করণীয়, প্রায় চার পাঁচটা ভুল, তো তোমরা কিন্তু অ্যান্সার কি রেসপন্সে সাবমিট করে দিও, তাহলে কিন্তু ইন্ডিভিজুয়াল প্রত্যেকেরই কিন্তু উপকারে আসবে, ঠিক আছে। এবার তোমাদের ভ্যাকেন্সিও জানিয়ে দিলাম। এবারে আসছি যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যাওয়ার্ডেড টপিক, যে তোমাদের যে তোমরা প্রত্যেকে জানো, তোমাদের আমি জানিয়ে দিলাম যে মার্চ এপ্রিলের আগে রেজাল্ট কিন্তু পসিবল, তুমি মার্চ এপ্রিল মাস নাগাদ ধরেই চলতে পারো, তবে আমার যেটা মনে হয় ফেব্রুয়ারি লাস্ট উইকে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, কারণ রেজাল্ট নিয়ে পিএসসি কিন্তু অত্যন্ত তৎপর, মানে তারা চাইছে রেজাল্টটা প্রকাশিত করে দিতে, ঠিক আছে। কারণ সামনে জানো যে পিএসসি miscellaneous ও পিএসসি ক্লার্কশিপও আছে, তো সেই ব্যাপারটাও কিন্তু ওনাদের মাথার মধ্যে একটা চাপের বিষয় আছে, ঠিক আছে। তো এবারে যা আসি যে কাট অফ মার্কস কত যেতে চলেছে, মানে কারা কারা মেন্সের প্রস্তুতি নিতে পারবে, ঠিক আছে। কাট অফ মার্কস নিয়ে কিন্তু অনেকের মধ্যে দুশ্চিন্তা আছে, কারণ কি কাট অফ মার্কস নিয়ে দুশ্চিন্তার কারণটা হচ্ছে তোমরা প্রত্যেকে জানো যে গতকাল পিএসসি কিন্তু অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে, সেই অ্যান্সার কিতে কার কতগুলো সঠিক হলো বা কত কি যাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আমি যে কাট অফ মার্কস অ্যানালাইসিস করছি এটা আগে বলে রাখি, এটা কিন্তু কোনো অফিসিয়াল কাট অফ নয়, তো আশা রাখছি এই প্রেডিকশনে যে অ্যান্সার কি প্রকাশিত হয়েছে এবং যেটা রেসপন্স পেলাম এই কাট অফ কিন্তু মিলে যেতে পারে। তো তোমাদের মোটামুটি এই আশেপাশে প্লাস মাইনাস ফাইভের আশেপাশে যাদের আসছে মার্কস, তারা কিন্তু অবভিয়াসলি মেন্সের প্রস্তুতি শুরু করে দাও।
এবার আমরা দেখব যে কাট অফ মার্কস অ্যাপ্রক্সিমেট কত যেতে পারে। এখানে ইউআর এবং নতুন একটা সেশন, সেটা হচ্ছে ইডাব্লিউএস যেটা ক্যাটাগরি, সেটাও কিন্তু অ্যাড হয়েছে, এটাও মাথায় রাখতে হবে। তার সাথে O B C A, O B C B, S C, S T সমস্ত কাট অফ কিন্তু আমি একটা ইয়েতে আপলোড করেছি, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করেছিলাম আগে, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো চলো আমরা কাট অফ মার্কসটা একবার দেখে নিই। তোমাদের সামনে একটা ইন্টারফেস শো হচ্ছে, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ যে P S C miscellaneous cut off marks কত কাট অফ মার্কস যেতে পারে। তো অ্যাপ্রক্সিমেট তোমাদের আশেপাশে মানে প্লাস মাইনাস ফাইভের আশেপাশে যাদের মার্কস আছে তারা কিন্তু অবভিয়াসলি মেন্সের প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে। যারা ইউআর আছো জেনারেল ক্যান্ডিডেট, তোমাদের যদি একশো পা পঁচিশ প্লাস মাইনাস ফাইভ আসছে তোমরা কিন্তু অবশ্যই মেন্সের প্রস্তুতি শুরু করো। যারা ইডাব্লিউএস ক্যাটাগরি আছো একশো পনেরো plus minus five, O B C B যারা আছো একশো কুড়ি plus minus five, O B C A যারা আছো তারা একশো দশ প্লাস মাইনাস ফাইভ। এই ওবিসি এ এবং ওবিসি বি এটা একটা কন্ট্রাডিক্টরি বিষয়, তোমরা কিন্তু এটা একটু ভালো করে দেখে নিও। এসসি যারা আছো তারা মোটামুটি একশো বারো প্লাস মাইনাস ফাইভ পেলে মেন্সের প্রিপারেশন শুরু করে দাও। এসটি যারা আছো একশো পাঁচ প্লাস মাইনাস ফাইভ হলে তুমি কিন্তু মেন্সের প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে। কারণ দেখো এই মেন্সের প্রস্তুতি তুমি যে কোনো কোনোখানে হোক তোমাদের কিন্তু কাজে লেগে যাবে। তো মোটামুটি এই মার্কস যদি থাকে, মানে অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পর, আমি আগেও একটা কাট অফ মার্কস রিলেটেড video বানিয়েছিলাম, এর আশেপাশেই রেখেছিলাম তোমাদের। আর যারা বলছিল যারা একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ কাট অফ যাবে, এটা কিন্তু কোনোরকম কোনোদিনই পসিবল না। আমরা প্রথমে ভিডিও আপলোড করেছিলাম যে এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য। তো তোমাদের মোটামুটি এই যে যেটা তোমাদের শো হচ্ছে, তোমাদের থাম্বনেলটা শো হচ্ছে যে ইউআর যারা আছো মোটামুটি এই যারা রেঞ্জ আছে তারা কিন্তু কাট অফ মার্কস তোমাদের যদি এই নাম্বার আসছে তোমরা কিন্তু মেন্সের প্রস্তুতি শুরু করে দাও। অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পর কার কত হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে অ্যানালাইসিস করতে সুবিধা হবে আমাদের। পরবর্তীকালে আরও হয়তো কোয়ালিটি এবং কোয়ান্টিটি ভিডিও তোমাদের সামনে প্রকাশ করতে পারবো, ঠিক আছে। তো মোটামুটি অ্যাপ্রক্সিমেট এই রেঞ্জের মধ্যে এলে তুমি কিন্তু মেন্সের প্রস্তুতি এক মানে কোনোরকম চিন্তা না করে মেন্সের প্রস্তুতি শুরু করে দাও। এবার যে টপিকটা আসবো সেটা হচ্ছে তোমরা জানো যে ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই বেড়ে গেছে, প্রায় রিপোর্টেড সাতশো হতে পারে ভ্যাকেন্সি। এবার আসি, তোমরা অনেকে কমেন্ট করেছিল যে ক্লার্কশিপের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। দেখো ক্লার্কশিপের রেজাল্ট তোমাদের যেমনটা ডেপুটেশনে আমরা লাস্ট ডেপুটেশন যেটা গিয়েছিলাম সেটা হচ্ছে সেকেন্ড ডিসেম্বর, সেখানে কিন্তু স্পষ্টত একটা বলা হয়েছিল যে ক্লার্কশিপের অ্যান্সার কি নিয়ে কিন্তু বোর্ড খুব তৎপর, খুব শীঘ্রই তোমাদের অ্যান্সার কি প্রকাশিত হয়ে যাবে। এই আশা করছি এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে হবে না, দু হাজার পঁচিশে ফার্স্ট উইক নাগাদ কিন্তু ক্লার্কশিপের অ্যান্সার কি কিন্তু প্রকাশিত করে দেওয়া হবে। তো মোটামুটি আশা করছি এই যে কোয়ারিগুলো তোমাদের ছিল সমস্ত কোশ্চেনের উত্তর তোমরা পেয়ে গেছো, ঠিক আছে। ভুলে ভরা তোমরা কি করবে, ভ্যাকেন্সি যে বেড়ে গেল সেটাও কাট অফ মার্কস অনেক কমে যাবে, মেন্সের প্রস্তুতি কারা কারা শুরু করবে, আশা করছি প্রত্যেকটা যেটা তুমি তোমরা কমেন্ট করেছিলে প্রত্যেকটা কোশ্চেনের উত্তর তোমরা পেয়ে গেছো। তার সত্ত্বেও যদি কোনো রকম কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের প্রত্যেককে কমেন্টের রিপ্লাই করা, ঠিক আছে। এবং তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ইন্ডিভিজুয়াল মার্কস কত হচ্ছে অ্যান্সারকে প্রকাশিত হওয়ার পর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো thank you very much watching this video, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।